নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল Shailabala Rannaghar. আজকে আমি চিকেন হাঁড়িতে আপনাদের কিভাবে হয় আমি করে দেখাবো। এই দেখুন, একটা হাঁড়ি নিয়েছি, এই যে নিচে বিড়ে বসিয়েছি,
এটা তো দিয়েছিলাম।
এই যে দুটো তেজপাতা নিলাম,
একটি পাতা দিলে,
দুটো দারচিনি নিলাম, দুটো এলাচকে ফাটিয়ে নিয়েছি, চারটে লবঙ্গ নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি, আর এই যে কাঁচা পেঁয়াজকে এই যে কুচিয়ে নিয়েছিলাম, দুখানা কাঁচা পেঁয়াজ নিয়েছি, এই যে টমেটো দুটো নিয়েছি, আর একটা বড় আলু নিয়েছি, আর এই যে সাড়ে সাতশো মাংস নিয়েছি, চিকেন চিকেন নিয়েছি সাড়ে সাতশো।
দারচিনি দিলে
আর একটুখানি হাফ চামচ চিনি নিয়েছি, একদম চামচের হাফ চামচ চিনি নিয়েছি।
হবে ডাঙ্গল
এই যে এক চামচ ভর্তি হলুদ গুঁড়ো নিয়েছি, এই যে হলুদ গুঁড়ো,
ডাঙ্গল হলুদগুলো
এক চামচ লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন দেবেন, আমি এক চামচ নিয়েছি। আর এক চামচ জিরে গুঁড়ো নিয়েছি, আর ধনে গুঁড়ো নিয়েছি। এই যে জিরে গুঁড়ো নিয়েছি এক চামচ, আর ধনে গুঁড়ো নিয়েছি এক চামচ। সব নিয়ে এই যে রসুন বাটা নিয়েছি দেড় চামচ, পেঁয়াজ বাটা নিয়েছি এক চামচ, আদা বাটা নিয়েছি দু চামচ, আর দু চামচ এই যে টক দই নিয়েছি, ফাটিয়ে রেখেছি নুন দিয়ে টক দই নিয়েছি এই যে। আর এই যে নুন নিলাম, নুন এক চামচ নিয়েছি, সব মাপ করে নিয়ে নিয়েছিলাম। নিয়ে এইটাকে মাখবো। এই যে সর্ষের তেল দিয়ে দেবো, দেখুন এই যে হাফ বোতল সর্ষের তেল দিয়েছি। সব একসঙ্গে মাখিয়ে দু বাটি জল দেবো।
হুম
দেখুন এইটা এক কাপ হবে, আর এক কাপ দেবো।
মুছে দিয়েছি।
দিয়ে এটাকে ভালো করে নেড়ে একবার করে নেড়ে দেবো। এই যে এইরকম হয়েছে দেখুন, এই যে মাখিয়ে রেখেছি, মাখিয়ে এই যে এর মাপের একটা সরা নিয়েছি, এর মুখের চাপা নিয়েছি, এরকম চাপা দিয়ে দেবো।
এই নাও।
এই যে গ্যাস জ্বাললাম, এই যে দশ মিনিট জোর আঁচেতে ফুটবে, দশ পনেরো মিনিট জোর আঁচে ফুটবে, তারপরে মাঝারি আঁচ করে দেবো। এই যে চাপা দিয়ে একদম সমান করে বসিয়ে একবারে দিয়েছি, আর মাঝে মাঝে একবার করে নেড়ে দেবো, নেড়ে দেখাবো আপনাদের, যখন নাড়বো ভেতরটা কেমন হয়েছে আমি দেখাবো। এটা হান্ডি চিকেন বলে, আমরা তো এরমভাবে হাঁড়িতে করেছি, করে আবার আপনাদের একবার দেখালাম আমি করে, আপনাদের ভালো লাগলে করবেন এইরমভাবে। এখন থাক, এখন জোর আছে, দশ মিনিট থাকবে, তারপরে আঁচটা একটু মিডিয়াম করে দেবো। এই যে দেখুন বন্ধুরা, এই যে দশ মিনিট জোর আঁচে দিয়েছিলাম, এই যে ফুটছে, এই যে নেড়ে দিয়ে এবার কম আঁচেতে দেবো। আপনাদের বলতে ভুলে গেছি, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দুটো রয়ে গিয়েছিল, তারপরে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই যে চাপা দিয়ে এবার এই ছোট গ্যাসটায় জোর কমিয়ে এবার বসে বসে হবে, আধ ঘন্টা তো লাগবে, বসে হবে জিনিসটা। এই যে জোরটা কমিয়ে দিয়ে এই যে এতে বসিয়ে দেবো, এই যে জোর কমিয়ে আস্তে আস্তে হবে। এটা জোর আছে করলে ভালো হবে না, আগাম প্রথমে ফুটিয়ে নিতে হবে, জোর আছে ফুটা হয়ে গেলে এবার আস্তে আস্তে হবে এই জিনিসটা। এবার জোর কম আছেতে এখন হবে। দেবো, লাস্টে নামাবো, আপনাদের দেখাবো কীরকম হয়েছে। বন্ধুরা দেখুন, এই যে হয়ে গেছে, দেখছেন এই যে কত সুন্দর হয়েছে দেখছেন। আধ ঘন্টা বসে বসে, কুড়ি পঁচিশ মিনিট বসে বসে হয়েছে। একদম কম আঁচ দেবেন। এই যে আঁচ, এবার গ্যাস নিভিয়ে দেবো।
দিয়ে এই যে ঢালবো, এই দেখুন, দেখছেন? আপনারা এরকম একদিন করুন না, দেখবেন। দেখুন বন্ধুরা, এই যে এরম হয়েছে। আপনারাও এরমভাবে বাড়িতে করে খাবেন, রুটির সাথেও খেতে পারবেন। দেখুন খুব সুন্দর গলে গেছে মাংস, আলুও খুব সুন্দর এ হয়েছে, দেখছেন এই যে কি সুন্দর গলেছে। আপনারা এরম রুটিতেও খেতে পারেন, আপনারা ভাতে তো গরম ভাতেও খেতে পারেন। আপনাদের যদি ভালো লাগে Shailabala Rannaghare একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এরম হাঁড়ির চাপাটা নেবেন যেন সমানভাবে বসে, এই যে হাঁড়িটা একদম চাপা দিয়ে এরমভাবে আপনারা করবেন। নমস্কার।